আর একটা গান ইদানিং ভাইরাল হয়েছে, পানি গড় গড়াইয়া পড় তাছে, বাবা আমার ডাক তাছে। এসব শয়তান কাছে কি করে মাইতে হবে আল্লাহই ভালো জানে। পানি গড় গড়াইয়া পড় তাছে, বাবা আমার ডাক তাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। কি শোনেন নাই আপনারা? শোনেন নাই? এ বুড়ো মানুষ কিছু শুনি না, ছেলেপিলেরা তো সব শুনে ফেলে, জনেরা তা শুনেছে। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এগুলো সব ভণ্ডামি, কথা বলেন ঠিক না বে ঠিক? আল্লাহ বললেন শোনো ও আমার বান্দারা, ও মুসলমানেরা, ও খ্রিস্টানেরা, ও ইহুদিরা, ও যৌন পাত্রীরা শোনো, কারা জান্নাতে যাবে? কিয়ামতের দিন চার শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। কয় গ্রুপ, কয় লোক, কয় শ্রেণী? তার ভিতরে প্রথম যারা জান্নাতে যাবে তারা নবী। প্রথম জান্নাতে যাবে তারা কারা? আরো জোরে বলেন তারা কারা? প্রত্যেকটা নবীর শেষে বলতে হয় আলাইহিস সালাম। হযরত আদম আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম। এখন হঠাৎ করে দেখা যাচ্ছে কিছু কিছু নেতার পিছনে আলাইহিস সালাম লাগানো হচ্ছে। তারা বলতে চায় আমার নেতা নবীদের মতন, এই জন্য আলাইহিস সালাম রাখো। কোথায় আব্বাস আর কোথায় গাবগাছ, কোথায় দমকল আর কোথায় বদনার নল, কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় ছাগলের নাদি? কার সঙ্গে কার তুলনা করতেছ? নবীর সঙ্গে তুলনা পৃথিবীতে কেউ করতে পারবে না। এখন কয় আমার নেতার পিছনে আলাইহিস সালাম লাগাইতে হবে। লাগাও, লাগাও, পাওয়ার আছে বলি একবার যাতাই করতে যাইও না, চিরকাল কিন্তু পাওয়ার থাকবে না। কই পাত আল্লাহর কাছে দেওয়া লাগবেই লাগবেই, কথা বলেন ঠিক না বেঠিক? এখন তুমি নেতার পিছনেও খুব বাহাদুরি লেগে আলাইহিস সালাম লাগাচ্ছ, একদিন তোমার ওটা লাগবে, নেতার ওটা লাগবে। নেতার গুনাহ হোক আর না হোক, যারা নবীর সঙ্গে তোমার নেতার তুলনা করেছো, প্রতিটা বনি আদমের কৈফিয়ত দেওয়া লাগবে। নবী বানায় কে? এই মুসলমান কথা বলেন, নবী বানায় কে? নেতা বানায় কারা? মানুষ। আর নবী বানায় কে? আল্লাহ। আমার সমাজে লেখাপড়া শিখেও সার্টিফিকেট পাওয়া যায়, লেখাপড়া না শিখেও সার্টিফিকেট পাওয়া যায়। যদি বলেন হুজুর কি করে? এখন তো অটো পাস, কি পাস? Auto pass. স্কুলে পরীক্ষা না দিলে শুধু খাতা জমা দিলেই পাস। তারপরে খাতা আনতেছে বাড়ি, ছোট বোনের তা বড় বোন লিখে দিচ্ছে, বড় বোন লিখিতে পারে না, মা কয় আমার কাছে দে। মা চল্লিশ বছরের মেয়ে, মা হলো চল্লিশ বছরের নারী, ষোলো বছরের মেয়ের পরীক্ষার খাতায় লিখে দিচ্ছে। তাহলে মা এখন ষোলো বছরের মেয়ে হয়ে গেছে। পরীক্ষা দিল, পাশ করেছে এ প্লাস, সবাই খুশি, মেয়ে আমার এ প্লাস পেয়েছে। কিন্তু পরীক্ষা তো মেয়ে দেয়নি, পরীক্ষা দিয়েছে কে? মা। ছেলে ক্লাস এইটি পড়ে, কয় আব্বা আমি লিখতে পারবো না, আব্বা ব্যাংকে চাকরি করে, আব্বা লিখে দিল, ছেলে স্ট্যান্ড করেছে, এ প্লাস পেয়েছে অথবা গোল্ডেন পেয়েছে। বাপ মা নাচে, শয়তানও তখন হাসে। শয়তান কয় পরীক্ষা দিল বুড়ো, ছেলের জন্য নাচিস কেন? তাহলে আমার সমাজে অটো পাস চলতেছে, কথা বলেন ঠিক না বেঠিক? আবার পরীক্ষা না দিয়ে সার্টিফিকেট অর্জন করা যায়, কথা বলেন ঠিক না বেঠিক? আবার এমন লোক আছে অযোগ্য সন্তান টাকার বিনিময়ে চাকরি হয়ে যায়। মসজিদের ইমামতি দেওয়ার দায়িত্ব যার ছিল তারে দেয় না, বিশেষ দলের নেতা হওয়ার কারণে ফার্স্ট ক্লাস শয়তানটা ইমামতি পায়। এই জন্য আগে সবাই মুসল্লিরা মসজিদে যেই বলতো একটা দাহাতু বি হাজ আল ইমাম, এখন যেয়ে ইমামের কার্যকলাপ দেখে জনগণ কয় একটা দাহাতু ভেজাল ইমাম। কে ইমাম? ভেজাল ইমাম আমার সমাজে আছে না নাই? ভেজাল মৌলবী আমার সমাজে আছে না নাই? ভেজাল বক্তা আমার সমাজে আছে না নাই? ওরে ভেজাল বুজুর্গ আমার সমাজে আছে না নাই? ভেজাল পীর আমার সমাজে আছে না নাই? আগে পীরদের দরবারে বেনামাজি গেলে নামাজি হয়ে ফিরে আসতো, আর এখন পীরের দরবারে যদি কোনো নামাজি যায়, পীর সাহেব ছোট্ট করে বলে নামাজ যা পড়িস আর পড়া লাগবে না। ও চিন্তা করলে পীর যখন বলিছে নামাজ পড়া লাগবে না, ফাও কষ্ট করে লাভ কি? মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, মন চলেছে সুরেশ্বর, কিসের বাড়ি কিসের ঘর, আইসি ন্যাংটা যাব ন্যাংটা, আইসি ন্যাংটা যাব ন্যাংটা, ন্যাংটা হয়ে জিকির কর জিকির কর। এ জাত আমার সমাজে আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? আর একটা গান ইদানিং ভাইরাল হয়েছে, পানি গড় গড়াইয়া পড় তাছে, বাবা আমার ডাক তাছে।
এসব শয়তান কাছে কি করে মারতে হবে আল্লাহই ভালো জানে। পানি গড় গড়াইয়া পড় তাছে, বাবা আমার ডাক তাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান। কি শোনেন নাই আপনারা? শোনেন নাই? এ বুড়ো মানুষ কিছু শুনি না, ছেলেপিলেরা তো সব শুনে ফেলে, জলেরা তার শুনেছে। বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় পাগল বানাইছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এগুলো সব ভণ্ডামি। কথা বলেন ঠিক না বে ঠিক? আগের লোকের কাছে মানুষ গিলে নামাজি হয়ে যেত, এখন পীরের দরবারে নামাজি যে বেনামাজি হয়ে ফিরে আসে। খালি যে জিনিসটা বলতেছিলাম, লেখাপড়া শিখে সার্টিফিকেট অর্জন করা যায়, লেখাপড়া না শিখেও সার্টিফিকেট অর্জন করা যায়। এই যে চেয়ারম্যান প্রার্থী, মেম্বার প্রার্থীরা আমাদের কাছে দোয়া নিলেন, কিছু কিছু লোক চিন্তা করছে আল্লাহ সুষ্ঠু নির্বাচন হোক, আমরা সুষ্ঠু নির্বাচনে বেরিয়ে আসব। আর কিছু কিছু লোক মনে করতেছে সুষ্ঠু নির্বাচনের দরকার নেই, যেদিন ভোট হবে তার আগের দিন রাত্রি যেন আমি পাশ করতে পারি। তাহলে নির্বাচন করেও নেতা হওয়া যায়, না করেও নেতা হওয়া যায়। কথা বলেন ঠিক না বে ঠিক? নির্বাচন করে নেতা হওয়া যায়, না করেও নেতা হওয়া যায়। আবার বিয়ে করে সন্তান পাওয়া যায়, বিয়ে না করেও সন্তান পাওয়া যায়। বিয়ে না করে সন্তান হয় না? আগান বাগানে কত রকম জায়গায় হয়, ওসব না বলাই ভালো। সন্তান হয়। এবার আসুন, লেখাপড়া করে আরাধনা করে পীর হওয়া যায়, আবার শয়তানি বদমাইশি করেও পীর হওয়া যায়। কিন্তু একটা জিনিস শয়তানি বদমাইশি নির্বাচন যোগ্যতা অর্জন করে লেখাপড়া শিখে হয় না, সেটা হলো নবী। কোন রকম মিছিল করে নবী হওয়া যায় না, মিটিং করে নবী হওয়া যায় না, হরতাল করে নবী হওয়া যায় না, সরকারি দলের নেতা হয়ে নবী হওয়া যায় না, বিরোধী দলের নেতা হয়ে নবী হওয়া যায় না। নবী বানাই কে? জোরে বলেন, নবী বানাই কে? কারে নবী বানাবে ওটা আমার আল্লাহ ছাড়া পৃথিবীর আর কেউ জানে না। নবী হতে গেলে তিনটা জিনিস লাগবে। কয় ব্যক্তি জান্নাতে যাবে? তার ভিতরে প্রথম কারা? নবী। নবী হতে গেলে তিনটা জিনিস লাগবে। এক নম্বর, নবী হতে গেলে লাগবে উত্তম চরিত্র। নবী হতে গেলে কি লাগবে? আর নবীদের সবচেয়ে বড় দুইটা সুন্নাত ছিল, কোন নবী দাড়ি কাটি নাই। বিশ্বের যত নবী আসছে এক লাখ কিংবা মতান্তর দুই লাখ চব্বিশ হাজার, কোন নবী দাড়িতে খুল লাগাই নাই। আর তুমি নব্বই বছর বয়সে গর্তের ভিতরে যাচ্ছ, মারা যাচ্ছ, তোমার নামের পেশে আলাইহিস সালাম লাগাতে হবে কেন?
কথাকে বোঝাতে পেরেছি? প্রথম নবীদের একটা সুন্নত ছিল, কোন নবী দাড়িতে খুল লাগাই নাই। দুই নম্বর যে সুন্নত ছিল, কোন নবী বেনামাজি ছিল না। আর এখন শুক্রবারেও নামাজ পড়ে না, পামপট্টি দিয়ে অনেক উপরে তুলতেছ, আল্লাহর কাছে জবাবদিহিতা করা লাগবে। জয়পুরহাটের এক নেতা বলেছিল যে ওনার শেষে রহমাতুল্লাহ আলাইহি লাগাইতে হবে। এত দূর এগিয়ে না, রাদি আল্লাহ তাআলা আনহু রহমাতুল্লাহ আলাইহি শুধুমাত্র যাদের পরে আল্লাহ সন্তুষ্ট তাদের পিছনেই ব্যবহার করা হয়। সুতরাং যা করতেছ প্রতিটা কথা কিন্তু রেকর্ড হচ্ছে। কথা বলেন ঠিক না বে ঠিক? এতগুলো ক্যামেরা আমার কথাগুলো রেকর্ড হচ্ছে। আগামীকাল যদি আমি বলি কথাটা বলিনি, তাহলে জাতি আমার কথা বিশ্বাস করবে না। সুতরাং প্রতিটা কথা রেকর্ড হচ্ছে। এ দুনিয়ায় না বাজালেও আখেরাতে আল্লাহ বাজাবে। তাহলে নবী হতে গেলে সর্বপ্রথম যেটা লাগবে সেটা হলো উত্তম চরিত্র। দুই নম্বর নবী হতে গেলে লাগবে ওহি। ওহি আসে কার কাছ থেকে? আমেরিকার থেকে। ওহি আসে কি চায়নার থেকে। ওহি আসে কোথার থেকে? এখন ওহির খেলা শুরু হয়ে গেছে। ওহির খেলা কি শুরু হয়ে ওহির খেলা কি হয়েছে শুরু হয়েছে। আমেরিকা কয়েকজন লোকের পরে লিস্টি পাঠাইছে, ওনারা অবৈধ, ওনারা সমস্যা। এই নিয়ে বাংলাদেশের তোলপাড় চলতেছে। একটা দেশ আর একটা দেশের কিছু নেতার পরে ঘোষণা করলো, তাই তোমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু যখন মালিক ঘোষণা করবে তখন দুনিয়ায় আর থাকতে পারবে না। আমেরিকা বড় না আমার আল্লাহ বড়? জোরে বলেন, আমেরিকা বড় না আমার আল্লাহ বড়? আমাদের কিছু নেতার পরে আমেরিকা নিষেধাজ্ঞা দিয়েছে। আমেরিকার নিষেধাজ্ঞাটা সরকার বাহাদুর যাচাই বাছাই করবে। আমি যাচাই বাছাই করতে যেমন আমি শুধু এতটুকু বলি, ওই আমেরিকা, তুমি যখন আমাদের পরে নিষেধাজ্ঞা দাও, তোমারই কারণে ইরাকে লক্ষ লক্ষ মানুষ মারা গেছে, তোমার এই কারণে আফগানের লক্ষ লক্ষ নারী পুরুষ মৃত্যুবরণ করেছে। এখন তুমি সাধুগিরি দেখাও, তোমার চাইতে বড় শয়তান আসমানের নিচে জমিনের উপরে আর একটা নাই। তুমি হলে ইবলিস শয়তানের মডেল। আমেরিকা কোন শয়তানের মডেল? আবার আমাদের আবার ভয় দেখায়। সরকার বাহাদুরকে বলি যে বিপদে ওনারা ফেলাইছে, ধৈর্যের সঙ্গে মোকাবেলা করুন, হয়তো একদিন উদ্ধার হয়ে যাবেন। আর একটা কথা বলি, যদি আমাদের দোষটাকে আমরা সংশোধনী হই, যদি আমাদের দোষটাকে আমরা সংশোধন করি, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ পাক আমাদের সকলকে সহি বুঝদান করুক। তাহলে নবী হতে গেলে লাগবে কি? ওহি। এক নম্বর লাগবে উত্তম চরিত্র, দুই নম্বর লাগবে কি? ওহি।
তিন নম্বর লাগবে, এক নম্বর নবী হতে গেলে লাগবে ওহী, দুই নম্বর না এক নম্বর উত্তম চরিত্র, দুই নম্বর ওহী, তিন নম্বর নবী হতে গেলে লাগবে মুজিজা। কি মুজিজা? কি সবাই দেখাতে পারে? মুজিজা কি সবাই দেখাতে পারে? যতই ভেলকিবাজি করো না কেন, মুজিজা কার পক্ষ থেকে আসে? মুজিজা দিয়েছিলেন আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে। কি বলে, নদীর পরে বাড়ি মারলো, বারোটার বাড়ি মারলো, বারোটা রাস্তা হয়ে গেল, এর নাম হলো মুজিজা। হযরত ঈসা আলাইহিস সালাম কুষ্ঠরোগীর পাশে একশো বছর মৃত্যু বরণ করেছে, একশো বছর আগে মৃত্যুবরণ করেছে, তার কবরের পাশে দাঁড়িয়ে যদি বলতেন কুম বিইজনিল্লাহ, জীবিত হয়ে যেত। এগুলো হলো মুজিজা। আমার রসুলকে আল্লাহ পাক যত মুজিজা দিয়েছিলেন তার ভিতরে সবচেয়ে বড় মুজিজা আল্লাহর কোরআন। এখন যদি তুমি মুজিজা দেখাচ্ছাও পারবা না, কারণ মুজিজা কার হাতে? মুসা আলাইহিস সালাম যে লাঠি দিয়ে নদীতে বাড়ি মেরেছিল সেই লাঠি এখনো আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মিশরের জাদুঘরে সেই লাঠি আছে। এখন ওই লাঠি যদি আমার বাংলাদেশের হুজুররা সব ভাড়া করে নিয়ে আসে, অথবা সরকার বাহাদুর ভাড়া করে নিয়ে আসে, এক সপ্তাহের জন্য ভালো দাও, যত কোটি টাকা লাগে দেব। এখন ওই ওইটাই না যদি যমুনার পরে কিংবা মেঘনার পরে যেয়ে চারটে করে বাড়ি মারে, মুসার নামে সেতু হয়ে যা হবে? জোরে বলেন হবে? তাহলে লাঠির কোনো ক্ষমতা নাই, ক্ষমতা সব কার হাতে? আর সব ক্ষমতা যদি আল্লাহর হাতে থাকে তাহলে নবী হতে গেলে মুজিজা লাগবে। সুতরাং নবী হতে গেলে উত্তম চরিত্র লাগবে, নবী হতে গেলে ওহী লাগবে, নবী হতে গেলে মুজিজা লাগবে। এটা দুনিয়ার কারোর পক্ষে সম্ভব নয়। এই জন্য কারোর নামের পিছনে আলাইহিস সালাম লাগানো যাবে না। কথা কি বুঝিয়ে আসছে? সুতরাং সর্বপ্রথম যারা জান্নাতে যাবে তারা কি? নবী, মিনান নবিয়্যিন। দুই নম্বরে যারা জান্নাতে যাবে তারা হলো সিদ্দিক। সিদ্দিক মানে কি? মিনান নাবিয়িনা ওয়া সিদ্দিকিনা। দুই নম্বর যারা জান্নাত যাবে তারা সিদ্দিক। সিদ্দিক মানে কি? আরো জোরে বলেন।